বসং হুক বা হামক্রাই তবাত সাবমিশন অন এগ্রিকালচার মেকানাইজেশন রং বুটি তিনি উনুকুটি হামকি ফটিগ্রায় হুক বা ক্লাইনে রঙ বিসঙ্গ হুক বানে মানানে বাকসা পান্ডানো চেঙ্গি রেখা মালমাতা হামক্রাইদিং মন্ত্রী সুদংশু দাস বসাখা তাবুণনি ক কেন্দ্রতে হাস্তে হাপ রংং চংমুগ হুক বা তাই হুক বা হামক্রায় গাং কুকনো রংং চংখা পান্ডাবও ককনা রেখা উনুকুটি হামকরায় মতন তংফং ইয়াকশু অমলেন্দু দাস কুমারঘাট পঞ্চায়ত সমিতি চেয়ারপার্সন সুমিতি দাস হুক বা বেদিন তংফং ইয়াকশু সোমেন নন্দী আকর্ষণ আর খরক বা চিচুক হক বা খাইনে রং বিং হক বা মানে খেয়ে বাকজাকা এই সবগুলি স্কিম যাতে প্রপারলি তারা ইমপ্লিমেন্ট করতে পারে কৃষকরা যাতে কৃষি ক্ষেত্রে সব রকমের সুবিধা পায় সেই সমস্ত কিছুকে সমাধান করার জন্য এই বছরের বাজেটে আমাদের রাজ্য সরকার মাননীয় কৃষি কৃষিমন্ত্রী জি নেতৃত্বে কি করেছে কুমারঘাট সাবডিভিশন যেটা আমাদের অফিস আছে সেটাকে এগ্রি ডেভেলপমেন্ট কাম রিসার্চ সেন্টার উইথ আইটি ফ্যাসিলিটিস গড়ে তোলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে